কাকা মাশাল্লাহ, কি গরু নিয়ে আসছেন দুইটা?
এই দুটো আজকে দর্শক ভাইরে মুন্ডি দেখাবো, যা জীবনে দেখাতে পারিনি। আমার ব্যবসার জীবনে আমি বর্ডার ক্রস দুটি খুব ভালো মুন্ডি পাইছি।
আচ্ছা, এরকম গরু তো সচরাচর আপনার এখানে দেখি নাই।
না, আমি জীবনে এরকম মুন্ডি দেখাইনি দর্শক ভাইরে। আমার যে প্রতিবেদন কিনা আছে, আজকে খুব ভালো দুটো মুন্ডি পাইছি। আমার কাছে গরু আরও আছে, দর্শক ভাইরে আজকে দেখাবো না, হয়তো সামনে দেখাবো। আজকে মুন্ডি দুটি দেখাবো।
আচ্ছা আচ্ছা, আজকে নাকি একদম নর্মাল বকনার থেকেও কম দামে আজকে বর্ডার ক্রস গরু দেবেন।
হ্যাঁ, বর্ডার ক্রস গরু তুমি জানো সবসময় 10-15 হাজার টাকা কম হয়।
হুম হুম,
অবশ্য দর্শক ভাইরা আজকে 10-15 হাজার টাকা কমাই মুন্ডি দেবো, রেডি মুন্ডি।
একদম রেডি মুন্ডি।
হ্যাঁ, একদম রেডি মুন্ডি, যা জীবনে দিতে পারিনি আজকে দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছি। আজ দর্শক ভাইয়ের উদ্দেশ্য শুধু দুটা মুন্ডি দেখাবো। আমার আরো গরু আছে, ওই জন্য আমি পরে প্রতিবেদনে দেখাবো। যারা মুন্ডি লাই ইচ্ছুক, বর্ডার ক্রস দুটা মুন্ডি পাইছি, দর্শক ভাইরা একদম সীমিত দামে দরদাম করে নেবে, একদম সীমিত দামে দেবো।
হুম হুম, একদম সীমিত দামে দেবেন আজকে।
যেহেতু আমি বর্ডার ক্রস মুন্ডি আমার ব্যবসার জীবনে এত ভালো মুন্ডি পাইনি, এই ফার্স্ট পাইছি রেডি মুন্ডি দুটাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই রেডি মুন্ডি।
দুটাই রেডি মুন্ডি।
গরু তো খামারে প্রচুর, এই দুইটাই দেখাবেন আজকে।
খামারে প্রচুর গরু আছে মঞ্জু ভাই, দর্শক ভাইরা চিনে, তারপরেও আমি আজকে দুটা মুন্ডি দেবো।
অন্য গরু নিলেও তো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ, অন্য গরু নিলে আমি দিতে পারবো, কিন্তু আমার কাছে দুইটা মুন্ডি আছে, খুব ভালো মুন্ডি, বর্ডার ক্রস মুন্ডি, পাঞ্জাব ফিরে আইছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দর্শক ভাইরা পর্যাপ্ত পরিমাণে গরু দুটা দেখাও।
মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বরে খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা মুন্ডি আমার জীবনে পাইনি তো, খুব ভালো মুন্ডি পাইছি, বর্ডার ক্রস মুন্ডি। আজ পাইছিও কম দামে, দর্শক ভাইরা দিবও কম দামে।
হুম, বর্ডার ক্রস গরু তো এমনি কম দামে দিয়ে থাকেন।
হ্যাঁ, ও এমনি সাধারণ করছেন 10-15 হাজার টাকা কম হয়, সেটি দর্শক ভাইরাও জানে।
আচ্ছা আচ্ছা, একদম ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি।
একদম অরিজিনাল ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি, এরকম মুন্ডি আমার জীবনে পাইনি আমি।
এখন কি বর্ডারে গরু আসতেছে?
হ্যাঁ, সীমিত চূড়াই পথে আসতেছে।
আচ্ছা, আপনারা কিভাবে সংগ্রহ করছেন?
আমাদের বর্ডার সাইডে লোক সেট করা আছে, আমাদের ফোন দেয়, আমরা যাই যে গরু কিনে ভালো হয় ওখানে আমরা ওদের থেকে দাম করে নিয়ে আসি, দর্শক ভাইরে দেওয়া মাধ্যম।
হুম হুম, মানে আপনারা মাধ্যমে নিয়ে আসেন।
হ্যাঁ, অবশ্যই, তাছাড়া কেউ বর্ডারে যায় বসে থাকা আমার সম্ভব? আমার তিন এখানে বর্ডার 50 কিলো ফাঁকে।
আচ্ছা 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 আচ্ছা, বয়সটা কেমন আছে কাকা এটার?
এটার বয়স 14 মাস, খুব ভালো।
14 মাস বয়স। একদম একদম।
এই একদম মানে চামড়া রসুনের চোয়া, যেখানে হাত দেবে সেখানে হাতের সাথে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই জাত কিনেই দুধ দেওয়ার জাত।
মুন্ডিটা একদম অরিজিনাল মুন্ডি তো নাকি?
অরিজিনাল মুন্ডি চেক করে দাও, যত শিং হয় জীবনে জরিমানা দেবো 1 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন একদম 100 মুন্ডি, যেহেতু বর্ডার ক্রস।
একদম 100 মুন্ডি, কোনো রকমের খুদ ধরো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা,
এখানে রেডি মুন্ডি, যে কোনো টাইমে গরম আসবে। এর চারটা বাট কুঞ্চি বাট, চার জায়গায় যায় আছে, এ আমার কথা না।
একদম কুঞ্চি বাট,
হ্যাঁ, দর্শক ভাইরা দেখায় দাও, এই দেখো, এই দেখো, দেখো কি মাল, এখানে হাত দিবে তো খালি মাল আসবেই। তাহলে এই দেখো, এই দেখো, বাট চারটি আছে নাকি দেখায় দাও, ভালো করে দেখায় দাও, চেক করে দাও। অনেক সময় 6টা থাকে।
খুবই দারুণ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুব মানের মুন্ডি।
এবং এই পাশ থেকে যদি দেখাই আপনাদের।
হ্যাঁ, দর্শক ভাইরা এই পাশ থেকে দেখায় দাও, একদম মাথার থেকে পাশা পর্যন্ত দেখায় দাও।
আচ্ছা আচ্ছা, বর্ডার ক্রস গরু, এগুলো তো একদম রোগমুক্ত নাকি?
হ্যাঁ, একদম রোগ মুন্ড মানে কোনো রোগই হবে না, এখানে অরিজিনাল মাল। ওইটা কি খাওয়া খাচ্ছে, খাওয়া দেখে তো হুড়িয়ে দিছে।
এগুলো কি ভ্যাকসিনেশন করছেন নাকি আমার দর্শকটা করে নিবে?
না, দর্শক ভাড়া করে নিবি, যেহেতু ইন্ডিয়ান বর্ডার মুন্ডি ভ্যাকসিন খামারে ঢুকলে দর্শক ভাড়া করে নিবি।
হুম হুম।
দর্শক ভাইরা কোনো ক্ষতি করে লাভ নাই, দর্শক ভাইরা লাভ হলে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান বাড়বে।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন একদম 100% সুস্থ সবল।
একদম 100% সুস্থ মুন্ডি। আপনি দেখ খাওয়াটা দেখা দেন, কারটা কিরা খাচ্ছে, কারিগরি খাচ্ছে, এ খাওয়ারই জাত।
আচ্ছা আচ্ছা, এগুলো থেকে চাচা ফার্স্ট স্টেপে কেমন দুধ আসতে পারে?
এখানে আসলে আমাদের টার্গেট আছে মানে 30-এর উপরে, কিন্তু আমি অত বলবো না, আপনার 25-এর থেকে 30-এর ভিতর দুধ থাকবে এগিনির।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 25-30, 25 দুধ পেলে আমার দর্শকরা আসলে সন্তুষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটা গরুর 50 লিটার দুধের কোনো মারি পাবে না দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন অরিজিনাল জাত গরু যে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য কিন্তু বিদ্যমান আছে।
হ্যাঁ, এর ভিতর আছে।
আর দাম তো থাকবে একদম সীমিত নাকি?
হ্যাঁ, দাম অবশ্যই বর্ডার ক্রস গরু, দর্শক ভাইরা জানে যে বর্ডার ক্রস গরু হলে 10-15 হাজার টাকা কম থাকে। আসলে এর আগে পাইনি, এবার পাইছি ভালো মুন্ডি, দর্শক ভাইয়ের সাথে সীমিত দামে বেচা কিনা করবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটা দাম হাইটা দেওয়া থাকবে, একদম সীমিত দামে বেচা কিনা করবো, একদম সীমিত দামে বেচা, একদম সীমিত দামে বেচা কিনা করবো।
একদম সীমিত দামে দিয়ে দেবেন। দুইটা গরু একদম জোড়ায় সীমিত দামে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, চলো আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখাও, এটা 14 মাস বয়স এটা।
সে আমরা জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি এটা তো মাশাআল্লাহ আরো বড়।
হ্যাঁ, আরো ভালো মানে একদম অরিজিনাল মাল।
আচ্ছা আচ্ছা, জাত মানে একই, এটা বয়স একটু বড় আছে,
হ্যাঁ, জাত মানে ওটা 14 মাস, এটা 15 মাস, এটা বয়সে বড় আছে।
15 মাস।
আর চামচুচা একদম রসুনের চোষা।
দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ,
হ্যাঁ, এই দেখো, যে কোনো টাইমে গরম আসবে। এখানে রেডি মুন্ডি।
এইটা তো এখনই একটা বড় গাভীর থেকেও বড়।
হ্যাঁ, এইখানে পাঞ্জাব থেকে আসা মুন্ডি।
দাঁতে হয় নাই তো চাচা?
না, দাঁতায় কিছুই হয়নি, এখানে বড় হবে তো, বড় জাত, এটা ভেটুরের জাতলে
আচ্ছা আচ্ছা, অনেক বড় হবে।
অনেক বড় হবে।
এটা দেখতে পাচ্ছেন দর্শক, এখনই কিন্তু একটা বড় গাভীর থেকেও বড় হয়ে গেছে। এটা রেডি বকনা।
গরু হাইট আরো 6 আঙ্গুল বাড়বে।
আচ্ছা, তো এটার ওলান পালানটা কেমন আছে?
হ্যাঁ, 4টা বার চেক করে দাও দর্শক ভাইরা, 5টা আছে নাকি এটি চেক করে দাও। মাল কি দেখো, খালি এরকম করে টানবি, খালি টানবি, অরিজিনাল মাল, কোনো ভগিযোগের ভিতর কারবার নাই।
হুম মাশাআল্লাহ দর্শক দেখছেন একদম রেডি বকনা, তাও ইন্ডিয়ান বর্ডার ক্রস।
হ্যাঁ, রেডি মুন্ডি। হ্যাঁ, এখানে ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি, একদম সীমিত দামে পাইছি, সীমিত দামে দিব।
আচ্ছা আচ্ছা, একদম সীমিত দামে দেবেন আজকে, যে কোনো মুহূর্তে এটা হিটে আসতে পারে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া দেখছেন দর্শক,
হ্যাঁ, খাওয়া দাওয়া কি একদম পাঞ্জাব থেকে আসা মুন্ডি, অরিজিনাল মাল। এই যে দেখা দাও মাথার ঝুটিটা।
যেহেতু এগুলো খামারের গরু, এগুলো কিন্তু আপনারা রোগ আক্রান্ত গরু কিন্তু আপনাদের কেউ দিবে না, একদম সুস্থ সবল গরু পাবেন।
না না না, দেবো না, সব দর্শক ভাইয়ের লাভ হলে আমাদের লাভ।
চাচা একদম সঠিক তথ্য দিয়েছে যে ভ্যাকসিনেশন করা নেই, আপনারা করে নিতে পারবেন যেন আপনারা ক্ষতিগ্রস্ত না পড়েন।
হ্যাঁ অবশ্যই, না ক্ষতিগ্রস্ত বললে আমরা ব্যবসা করে খেতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন কাকা?
দাম এটা 15 মাস বয়স, ওটা 14 মাস বয়স, আগে বলছি এটা বলছি, দাম হাইটে রাখলাম, সীমিত দামে বেচা কিনা করবো, দরদাম করে নেবে দর্শক ভাইরা।
হুম। আচ্ছা আচ্ছা, যেহেতু বর্ডার ক্রস গরু, এজন্য দামটা হাইটে রাখছেন, একদম সীমিত দামে দিয়ে দিবেন।
হ্যাঁ। সীমিত দামে রেডি মুন্ডি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আজকে তো একদম আমি এসে জানতে পারলাম একদম বকনের দামে দিবেন।
হ্যাঁ, বকনের দামে দেবো। কিন্তু যেহেতু মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি বকনা।
বকনের দামে মুন্ডি বকনা, ইন্ডিয়ান মুন্ডি বকনা।
দর্শক ভাইরা যদি লাভ হয় তো মঞ্জু ভাই আরো গরু বেশি খেতে পারবি।
হুম, অবশ্যই দর্শক দেখছেন মাশাআল্লাহ, এই ধরনের গরুগুলো আসলে সরজমিনে দেখলে আপনাদের আরো ভালো লাগবে। ক্যামেরাতে কতটুকু দেখতে পাচ্ছেন, অনেক বিগ সাইজ গরু এবং এগুলো কিন্তু সর্বোচ্চ জাত মানের গরু।
সচরাচর এখানে পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
সচরাচর কোনোদিনই পাবে না এই মুন্ডি।
আপনার এখানেও তো মনে হয় ফার্স্ট টাইমে এত ভালো গরু দেখছি।
আমি আমার ব্যবসার জীবনে আমি এই মুন্ডি পাইছি সচরাচর বছরে আমরা মানে 2-3টি পাই বছরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ব্যবসার বয়সে
হ্যাঁ, ব্যবসার বয়সে আমি এত ভালো মুন্ডি পাইনি, না এত ভালো মুন্ডি পাইনি।
এত ভালো মুন্ডি পান নাই। আচ্ছা, দামটা থাকছে আলোচনা সাপেক্ষে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
দাম স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে, নাম্বার থাকবে, আমার ইমোট খোলা থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, অসুবিধা নেই, দর্শক ভাইরা দরদাম করে নেবে।
হুম, আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন দর্শকদের।
আমার ফোন নাম্বার 01749236158, এটাই ফোন নাম্বার, এটাই পার্সোনাল নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো।